কি ভাইয়া, এনে দাঁড়ায় দাঁড়ায় কি ভাবতেছ?
ছোট বোনের বিয়া, এখন জামাইরে কিছু দিতে হইব না, এই চিন্তা ভাবনাটাই করতেছি।
হ দিবেন, জামাইরা কি দিবেন? সোফা, খাট, টেবিল এগুলোতে দিবেন, সমস্যা কি?
এগুলা যে দিমু, এখন জামাই থাকে ইতালি, এখন একটু মডার্ন যুগেটা দিতে হইব না?
মডার্ন যুগে এটা দিবেন, তো সমস্যা কি? আমার খোঁজে মডার্ন যুগে ভালো নিউ নিউ কালেকশন পাওয়া যায়, আপনি আমার লগে লন, রেডি হইয়া ঢাকা লন।
চল তাহলে যাই।
আরে তাড়াতাড়ি আহো, ওই যে ওপার দোকানটা ওদিকে হইবে, তাড়াতাড়ি আহো।
আচ্ছা চল দিদি, কোন দোকান?
এই যে দেখো দেখো কি লেখা,
মায়ের দোয়া চেয়ার হাউস।
এই রে এই রে, ওই যে বড় বড় সোফা দেখা যাইতাছে।
হ আসলে তো, চল দি।
আরে তাড়াতাড়ি আহো।
আরে খারা, এমনি না, এই যে খোলার জায়গা বেটা, আয় এখন ভিতরে আয়।
এগুলাই ভাইয়া। মানুষজন কোথায়?
ভাই এদিকে আসেন।
ওই যে কোনায় বই রয়েছে, এদিকে আহো।
কি লাগবে ভাই আপনাদের?
ভাই যা লাগবে তো দেখতাছি না।
এই রাহাত এদিকে আসো।
জি স্যার আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি লাগবে আপনাদের, কিভাবে হেল্প করতে পারি?
ভাই যা লাগবে তো দেখতাছি না, আরে যে নামের নাম তো আমরা জানি না।
স্যার নাম না জানলেও সমস্যা নেই, আমি একটু বুঝে বলেন কি লাগবে, একটু উদাহরণ দেন তাইলে আমি বুঝতে পারবো, সমস্যা নাই।
ভাই উদাহরণ বলতে আমি আমার বাংলায় কইতাছি, বহদ হদ ওই যে একসাথে হয় না, ওই যে টান দিলে ছাড়াই যায়, ওই যে বহা যায় একসাথে, ওই জিনিসটা লাগবে।
জি স্যার আমি বুঝতে পেরেছি আপনি সোফা কাম বেডের কথা বলছেন। হ্যাঁ আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া তাহলে দেখান তো।
আচ্ছা স্যার আসেন।
চলেন।
এই যে স্যার এটাই হচ্ছে আমাদের সোফা কাম বেড। সেকেন্ডের মধ্যেই সোফা হবে, সেকেন্ডের মধ্যে আবার খাট হয়ে গেল, সিম্পল।
হ ভাই এইগুলাই, এইটাই দেখছি, এইগুলাই 100% শিওর।
এই বেটা, এটা যদি বাজ হয়ে যায়, হলে যদি ভাঙ্গে ঠেঙ্গে যায়?
আরে ট্রাই করে দেখলেই তো হয়। ও কিরে ভাই তুমি যাও কই, নেবা না এটা?
এই যে রে কাম সারছে। বেটা তুই যেভাবে পড়ছস এটা তো মনে হয় ভাঙ্গে আছে, এটা জরিমানা তো তুই আয়, আমি যাই।
আরে আরে স্যার আপনি ভয় পান না, আপনি দৌড় দেন না স্যার, আপনি আসেন। এটা ভাঙে না, এটা কিছুই হয় না, এটা তো আপনার মতো 20 জন উঠে লাফালেও এটা ভাঙবে না। আরে স্যার আসেন আসেন, কোনো সমস্যা নাই, আসেন দেখেন।
ও গেলে আবার বানবো টানবো নি দেখি। ভাই সত্যি কি এটার কিছু হয় নাই?
এটার ভাই কিছুই হবে না ভাই, কোনো সমস্যা নাই।
হ ঠিক আছে, কিন্তু কালারটা চেঞ্জ হলে ভালো হইতো। আর ভাই বোনে বাড়ি দিমু তো, বোনের জানি কেউ কথা কইতে না পারে। এর তুমি কি আপডেট জিনিস আছে?
অবশ্যই আছে ভাই, এর থেকে আরো হাই কোয়ালিটি আছে।
ও আজকে আমার ফাঁসাছে যে না আনছে।
এই রাহাত, ওদিকে যে নতুন নতুন মালগুলি উঠাইছি না, ওই মালগুলি দেখাও।
জি স্যার এই যে নতুনগুলাই দেখাচ্ছি। স্যার এদিকে আসেন। স্যার কালারটা দেখছেন?
কালার তো ঠিক আছে, আর গেট আপ সেটাও ঠিক আছে। ভাই এইটা প্যাকেট করেন, আর আমাকে তো একটা সোফা লাগবো।
এই বেটা তুই যে সোফা কিনবি, খাতা কাপড় রাখার লেগে একটা ট্রাঙ্ক কিনবি না?
স্যার কাঁথা কাপড় রাখার জন্য অন্য কিছু কেনার দরকার নেই, এটার ভিতরে আপনি একটা হিডেন চেম্বার পাবেন। এই দেখেন, এই যে ভাই কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল রেখে দেবেন এইখানে, কোনো সমস্যা নাই, পোকামাকড় ধরবে না, ইঁদুরও কাটবে না।
ভালোই, ট্রেন কেনা টাকাটা বাইসকে গেল।
হ তাহলে তো ভালোই হইলো। তা ভাই এটা লাগে একটা সেম কালারের সোফা দেখান।
এই যে ভাই এইখানে সোফা আছে, এটা দেখতে পারেন। আর দেখছেন ভাই সোফাটাও খাটের লগে ম্যাচিং করা।
এই সোফা কি এটা তোর পছন্দ হয়?
আরে পছন্দ হবে না কোনো কথা হইলো? খাটের লোক এটা কালার করে মিলকে গেছে, এইটাই নিমু।
তাহলে তো হয়ে গেল ভাই, আমাকে এগুলো প্যাকেট করেন, আর আমরা বাড়ি যাওয়ার সময় একটা ভাত খাওয়ার টেবিল কিনে নিয়ে যাবো। মানে
ভাইয়া টেবিল তো বাইরে থেকে নেওয়ার প্রয়োজন নাই, আমাদের এখানে ফোল্ডিং ডাইনিং টেবিল পাবেন।
কিরে তুই এই দোকানে খোঁজ পাইলি কোথায়?
আরে ওখানে খুঁজতে মুজতে কি মানুষের দ্বারা জিজ্ঞান লাগে? অনলাইনে সবকিছু পাওয়া যায়, মায়ের দোয়া চেয়ার হাউজে ভিআইপি ভিআইপি জিনিস পাওয়া যায়।
আরে আমি তো কইতাছি এই খোঁজটা তুই পাইলি কোথায়?
আরে এগো তো ফেসবুক পেজ আছে, আমি পেজে ভিডিও দেখছি।
এর লিগাই তো কই আমি ছোটকাল থেকে ঢাকা রাহি, আমি কিছু চিন না আর তুই সবকিছু চিন না লাইলি। ভাই ওই টেবিলটা দেন।
আচ্ছা স্যার চলেন। এই যে স্যার দেখেন, স্যার দেখেন।
ঠিক আছে চলবে। কয় টাকা?
স্যার বিলিংটা বসের সাথে আলাপ করে নেন।
হাই বসের কাছে আয়। ভাই আমাকে বিল কয় টাকা হইছে?
রাহাত, বাইরে কি কি জিনিস নিছে?
বস ওনারা আমাদের একটি সোফা কাম বেড, একটি আমাদের সোফা আর হচ্ছে একটি ফোল্ডিং ডাইনিং টেবিল পছন্দ করেছেন।
ও ভাই, এই জিনিসগুলো নিছেন?
আরে নেই নাই, দামাদামি তো বললিস না নিমু।
ভাই দামাদামি নিয়ে বাঁচবে না, আপনাদের কাছ থেকে সীমিত প্রাইস রাখবো।
বড় ভাই ভালো মতন কথা কও, নেবা না মানি?
হাই ব্রা, তুই জেনে নিয়ে এসোস এখানে তোমার লাখ 2 টাকা নিয়ে দিব।
আরে না অত হইবে না, বুনি ভাই তুমি এত কথা কয় কি লিখে? ভাই কয়টা?
ভাই আপনাদের বিল আসছে 48,000 টাকা।
দেখছো তুমি কইছে 2 লাখ টাকা যাবে গা, মাত্র হইছে 48,000 টাকা।
ভাই কোনটা কয় টাকা ধরছেন একটু কইলে ভালো হইতো।
ভাই সোফা কাম বেড 32,500 টাকা, আর সোফা হলো 10,500 টাকা, ফোল্ডিং ডাইনিং টেবিলটা 5,000 টাকা, টোটাল হলো 48,000 টাকা।
দেখছো কইলাম না দাম বেশি হইবে না, আর এনে বেশি দাম রাখে না, ন্যায্য মূল্যে রাখে।
হ তুই কথাটা ঠিকই কইছস, মায়ের দোয়া আছে আর যে সবকিছু কম দামেই রাখে। ভাই আমাকে মেমোটা দেন।
এই নেন ভাই মেমো।
ভাই এই যে এখানে 50 ছিল, 2000 টাকা গাড়ির লিগে রাখছি। আর এই লন টেয়ারা স্যাপ দেখুন না লন।
1 2 3 4 5 6। ঠিক আছে ভাই, ভালো লাগলে আবার আসবেন।
অবশ্যই ব্যবহারটা ভালো লাগছে ভাই, মাল ভালো হইলে আবার আমানে।
ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।